আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব আজকের কিছু গুরুত্বপূর্ণ দোয়া। আজ রোজ মঙ্গলবার 14 জিলকদ 1446 হিজরি, 30 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 13 মে 2025 খ্রিস্টাব্দ। প্রথম দোয়া, আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাআবি ওয়া লাকা রব্বি তুরাসি। অর্থ, ইয়া আল্লাহ, আপনারই জন্য আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ, আর আপনারই দিকে আমার প্রত্যাবর্তন এবং আমার রেখে যাওয়া সব কিছু আপনারই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা তাজিউ বিহি রিয়াহ। অর্থ, ইয়া আল্লাহ, আপনার কাছে ওই সকল বিষয়ের কল্যাণ চাই যা বায়ুসমূহ নিয়ে আসে। আল্লাহুম্মা জাআলনি উআযযিমু শুকরাক ওয়া উকসিরু যিকরাক ওয়া আত্তাবিউ নাসিহাতাক ওয়া আহফাযু ওয়াসিয়াতাক। আল্লাহুম্মা ইন্না কুলুবানা ওয়া নাওয়াসিনা ওয়া জাওয়ারিহানা বিয়াদিক লাম তুমাল্লিকনা মিনহা শাইআ ফাইযা ফাআলতা যালিকা বিনা ফাকুন আনতা ওয়ালিয়ানা ওয়াহদিনা ইলা সাওয়াইস সাবিল। অর্থ, ইয়া আল্লাহ, আমাকে এমন করুন যে আমি আপনার বেশি বেশি করে শুকরিয়া আদায় করি, আপনার জিকির বেশি করে করি, আপনার উপদেশ মেনে চলি আর আপনার আদেশ মনে রাখি। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়, আমাদের জুটি ও আমাদের অঙ্গসমূহ আপনারই কবজায়, এর কোনো কিছুর উপরই আমাদের ক্ষমতা দেননি। সুতরাং আপনি যখন আমাদের সাথে এই করেছেন তখন আপনিই হন আমাদের সাহায্যকারী এবং আমাদেরকে প্রদর্শন করুন সোজা পথ।